সুধী দর্শক মণ্ডলী, আমরা এখন মুখোমুখি হচ্ছি দৈনিক পৃথিবীর অনলাইন পত্রিকার সম্পাদক এম এ তাজুল ইসলামের সাথে। আমরা ওনার কাছে জানতে চাচ্ছি, ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ চলছে, এই চলা অবস্থায়, চলমান অবস্থায় যে আমেরিকা থেকে জানানো হয়েছে যে তারা ইরানের উপরে, তারা ইসরায়েলের সাথে যৌথভাবে এরা ইরানের উপরে হামলা করবে কি না বা যুদ্ধে জড়াবে কি না, এটা তারা এখন সিদ্ধান্ত নিতে পারছে না। এবং ওরা 2 সপ্তাহে নাকি একটা ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে যে একটা বিবৃতি দেওয়া হয়েছে হোয়াইট হাউসের মুখপাত্র দ্বারা, তাই এখন আমরা কি মনে করছি যে এই 2 সপ্তাহের ভিতরে তারা কী সিদ্ধান্ত নিতে পারে এবং আপনি কি মনে করেন, বলেন।
কই লাইভ, কই দেখি লাইভ।
আরে, আমি লাইভ দিতেছি না।
আপনি বলেন।
আমি ক্যামেরা
আপনার বক্তব্য একটু শুনি।
ধরতেছেন তো?
হ্যাঁ।
আমি মনে করি যে যুদ্ধ শীঘ্রই এটা শেষ হওয়া দরকার এবং ডোনাল্ড ট্রাম্পের শুভবুদ্ধি উদয় হবে। আমি চাই যে ওনার দ্বারা একটা স্থিতিশীল বা একটা শান্তি অবস্থা ফিরে আসবে এই পুরো মিডল ইস্টে এবং ইসরায়েল এবং ইরানের এই সংঘাত অচিরে এটা অবসান ঘটবে। কিন্তু 2 সপ্তাহের সময় নিয়ে ডোনাল্ড ট্রাম্প কি, ওনাদের পরিকল্পনা কি, এটা তো আমি আগাম কিছু বলতে পারছি না। কিন্তু আমরা আশাবাদী যে এটা একটা পজিটিভ সাইড উনি বিশ্ববাসীকে উপহার দিবেন বা বিশ্ববাসীকে আশ্বস্ত করবেন যে শীঘ্রই যুদ্ধ বন্ধের ব্যাপারে উনি একটা যথাযথ পদক্ষেপ নিচ্ছেন। তা আমি মনে করি এই 2 সপ্তাহের ভিতরে আর কালক্ষেপণ না করে 2 সপ্তাহের ভিতরে একটা সঠিক সিদ্ধান্ত, একটা পজিটিভ সিদ্ধান্ত, উভয় পক্ষের জন্য একটা পজিটিভ সিদ্ধান্ত নিয়ে উনি বিশ্ববাসীকে একটা শান্তির জায়গায় নিয়ে যাবেন বলে এটা আমি আশা করছি। এবং যুদ্ধ যেমন আর প্রসারিত না হয়, আর যেন ক্ষয়ক্ষতির সম্মুখীন না হয়, উভয় পক্ষের একটা আলোচনার টেবিলে চলে আসুক এবং আলোচনার মাধ্যমে এটা সমস্যার সমাধান হোক, এটাই আমি চাই। এবং এই 2 সপ্তাহের ভিতরেই এই আগামী বিশ্ব শান্তি ফিরে আসবে, এটা আমি আশাবাদী। এবং ডোনাল্ড ট্রাম্পের সেই শুভবুদ্ধি উদয় হবে বলে এবং আমেরিকার জনগণই এটার পক্ষে থাকবে, এটাই আমি আশা করছি যে এই 2 সপ্তাহের ভিতরে তারা একটা সঠিক সিদ্ধান্ত নিতে তারা ভুল করবে না এবং তারা সঠিক সিদ্ধান্ত নিয়ে বিশ্ব শান্তি স্থাপনে তারা যথাযথ ভূমিকা পালন করবে ডোনাল্ড ট্রাম্প এবং তার প্রশাসন এবং আমেরিকাবাসী। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।